গাইস, অনেকদিন হলো দুলাভাইকে ডিস্টার্ব করি না, আর আজকে ঠিক করি যে আমরা যে কোনো উপায়ে দুলাভাইকে ডিস্টার্ব করেই ছাড়বো। আর এই জন্য আমি রাহাত এফএফ এবং PS4 ঠিক করে রাখি যে এই ম্যাচে আমরা কোনো জোন পুষার নিব না, এই ম্যাচে ইনডিরেক্টলি তন্ময় ভাইকে জোন পুষার বানাই দেবো। আর দুলাভাই আমাদেরকে যে কয়বারই রিভাইভ দেখ না কেন, ওই কয়বারই আমরা এনিমির হাতে বটের মতো মরব। আর গাইস, যেই কথা সেই কাজ, এইখানে কিন্তু এনিমির হাতে আমরা মইরা যাই। আর এরপরে দুলাভাইয়ের রিয়াকশন কেমন ছিল দেখো।
কি রে ভাই, এ বেটা তোরা কি শুরু করলি?
যাই হোক গাইস, এখানে কিন্তু দুলাভাই আমাদেরকে রিভাইভ করে দেয়। এখানে কিন্তু সেকেন্ড টাইমের জন্য আমরা সবাই আবারও মারা খেয়ে যাই। আর গাইস, আমরা আবারও মারা খাওয়ার পর দুলাভাইয়ের রিয়াকশন কেমন ছিল দেখো গাইস।
এদিকে মিয়া 6-7টা প্লেয়ার মিলে আমার
ভাই ওখানে পুরা মানে
তো করে নামতে গেলাম
মেরেছে।
ড্রেস করতে আসলাম, মাঝখান দিয়ে আমরা যাইয়ে মনে করেন।
সেফ, তোরা কোন জায়গায় নামছস?
গাইস, এইটা ছিল আমাদেরকে তৃতীয়বারের মতো রিভাইভ। আর তৃতীয়বারের রিভাইভ পেয়ে মরার পরে দুলাভাইয়ের রিয়াকশন কেমন ছিল দেখো গাইস।
আরে বাল কইলাম সেভে নামতে, বাল এই শশা কি করে?
আর গাইস, এইটা ছিল আমাদেরকে চতুর্থবারের জন্য রিভাইভ। আর এইবার মরার পরে দুলাভাইয়ের রিয়াকশনটা কি হয় দেখো গাইস।
না ভাই, লাস্ট রিভাইভ ভাই, লাস্ট রিভাইভ।
ভাই তোরা লাবুয়ে থাক, তো করে কোনো রিভাইভ দিব না, মরা জায়গা তোরা।
তাড়াতাড়ি
ধরো বাল বাল রিভাইভ দিব তো করে যা,
লাস্ট
গাইস, দুলাভাই কিন্তু আমাদেরকে আবারও রিভাইভ করে দেয়। আর এইখানে দেখো কি হয়, রিভাইভ হওয়ার পরে এনিমি খুঁজে পাইতেছিলাম না যে কোন এনিমির কাছে মরবো, যার কারণে আমরা যাইতেছিলাম জোনের মধ্যে। আর গাইস, এইখানে দেখো কি হয়, আমাদের কাছে মেডকিট ছিল, তারপরও মেডিকিট মারতেছিলাম না। আর এইখানে আমার দুলাভাই আমাকে বলতেছে গাড়িতে ওঠার জন্য। আর এইখানে আমি একটু নাটক করতে থাকি যে আমার গাড়ির বাটন কাজ করতেছে না। আর এরপরে দুলাভাইয়ের রিয়াকশন দেখো কি হয়।
জলদি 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 জলদি।
এ ভাই, এ গাড়িতে উড়ে না কা?
আরে গাড়ি দৌড় বাল,
মরে গেলাম, মরে গেলাম তন্ময়, মরে গেলাম।
আরে উড়ে না তো গাড়িতে ভাই,
গাড়ির বাটনে ক্লিক কর, দূর বাল, আমি মরে যাবো গা।
তন্ময়, দাও না।
তো
আমার না, আমার না, আমার না, আমার না,
জলদি উঠো জলদি উঠো।
লই যান, লই যান ভাই, লই যান।
আমার না, আমার না, আমার না।
আরে কি করে বাল?
আরে আমি বলি ভাই, আমি
যাই
যাই হোক গাইস, এইবারের মতো কিন্তু ইচ্ছা করেই আমরা সবাই মরে যাই। তো গাইস, এই পরে কিন্তু ছিল লাস্ট জোন। আর এইখানে দুলাভাইয়ের কাছে কিন্তু কোনো টোকেন ছিল না। আর এইখানে কি করে গাইস, দুলাভাইয়ের মনটা এত বড় যে সে আবারও স্লোডিয়ান নিয়ে নেয়। আর এরপরে কিন্তু সে বুঝতে পারে যে এইখানে আমরা তার সাথে নাটক করতেছি, যার কারণেও কিন্তু লাস্ট টাইম কি হয় দেখো গাইস।
পারবো না দুলা ভাই, মাইনাস খাইতে না দুলা ভাই, কিল নাই।
কই কই আলারা কই?
কি অবস্থা? কতটুক জন, কতটুক জন?
ভাই ভাই যাইয়েন না, যাইয়েন না দুলা ভাই, দুলা ভাই,
এই ওই মিয়া, হুদাই গাড়ির থেকে নামলা কে ভাই?
বট কি করো
হ্যাঁ ঠিক আছে যা, মর, লাগবো না প্লাস আমার ইচ্ছা করে মরা যাবো গা।
ভাই? তন্ময় আমার লগে খাই দিল বটে।
বাল খেলো তো গেলে যা।
ভাই, এটা কোনো।